সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে toyota লোগো সহকারে।
নাসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আজকের স্পেশাল কি?
আজকে দেখাবো ভাইয়া খুবই স্পেশাল একটি গাড়ি দেখাবো, Toyota Corolla Axio X limited একটি গাড়ি। এটা হচ্ছে আপনার 100% অকটেন ড্রাইভের গাড়ি, একেবারে প্রথম মালিক চালিত গাড়ি। তোমাদের সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে সেফটি বাম্পার দেওয়া আছে, এসএস এর বাম্পার। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে toyota লোগো সহকারে। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে জেনুইন যে রেঞ্জের, সেই রেঞ্জেরগুলো প্রতিটা রেঞ্জের toyota লোগো দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাসে toyota লোগো পাচ্ছেন। এই গ্লাসগুলো দেখানোর মূল দৃষ্টি নেই, এই জন্যই কিন্তু আমরা গ্লাসগুলো দেখে দিচ্ছি।
জি,
আর ভিতরে দেখেন একেবারে beige interior, wooden panel, AC soft touch, একেবারে অ্যান্ড্রয়েড মনিটর সহকারে। আর ড্যাশবোর্ড হচ্ছে একেবারে অরিজিনাল যে ড্যাশবোর্ড, সেই অরিজিনাল ড্যাশবোর্ডটা আছে ভাইয়া, কোনো র্যাপিং করা হয়নি। সিটগুলো দেখেন কোনো কাভার নেই, একদম অরিজিনাল যে সিট, সেই সিটগুলো আছে।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া, Toyota Corolla Axio X limited গাড়ি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি।
ওকে, উডেনটা ভাই খুব সুন্দর
হ্যাঁ, অরিজিনাল উডেন ভাইয়া, গাড়ির সাথে উডেন, একদম জেনুইন সিটগুলো আছে।
এবং সিটগুলো একদম জেনারেল অবস্থায় আছে।
জি, পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, toyota লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল লাইট, এলইডি লাইট, এবং কোইটো জাপান লেখা পাবেন।
জি,
করোলা axio লোগো দেওয়া আছে, toyota মনোগ্রাম এক্সেল লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। আর পিছনটা দেখেন ভাইয়া, একেবারে তেলের গাড়ি। এই দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল দেওয়া আছে। এই যে প্রতিটা জয়েন্ট দেখেন ভাইয়া, ব্যাকডালের ভিতরটা একদম অরিজিনাল অবস্থা আছে। একটু ভিতরে একটু দেখেন, এই দেখেন ভাইয়া, কোথাও কোনো ছিদ্র নেই,
পিছনের চেসিস একদম,
একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই পাশটা দেখেন, এই পাশটাও খুব ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রত্যেকটা ডোর দেখেন ভাইয়া, সামনের ডোর দেখেন, জি প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা, জি একেবারে অ্যাক্টিভ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি।
এ হচ্ছে সামনে ডোর, সবকিছু অ্যাক্টিভ ভাই এবং বিগ সাইজ Android player.
জি ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, কোথাও কোনো স্পট নেই, একদম অরিজিনাল ড্যাশবোর্ড, কোথাও কোনো র্যাপিং করা হয়নি। অ্যান্ড্রয়েড মনিটর বিশাল একটা আকার দেওয়া আছে এবং এটা হচ্ছে এসি সফট টাচ, উডেন প্যানেল, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি,
দেখেন কোথাও একটা স্পট নেই। এই যে স্টিয়ারিং গুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থা আছে এগুলো।
ওকে,
খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। তো চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
জি,
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, 1500 সিসি। আর ভিতরে সামনের চ্যাচিস মার্সেল দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে চ্যাচিস মার্সেল, সেই অরিজিনাল চ্যাচিস মার্সেল দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে ফুল ফ্রেশ। বনাটের ভিতরে দেখেন কোথাও কোনো স্পট নেই, কোথাও কোনো ভাঙা চুরা নেই মাশাআল্লাহ, খুবই সুন্দর 1500 সিসির গাড়ি, জি 100% অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, একদম 100% অকটেন। ভাই মডেলটা আবার বলে দেন।
এটা মডেল হচ্ছে ভাইয়া 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে, 100% অকটেন ড্রাইভের গাড়ি, Toyota Axio x limited গাড়ি।
নাসিম ভাই দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 15,55,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
সবাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের মোবাইল নাম্বারটা বলুন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
কালেকশন সাইনবোর্ডে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে সহজ হচ্ছে গুগল ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।